Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো?
Welcome back to my channel.
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল মা মেয়ে মিলে চলে এসেছি।
Good morning.
আজকে মামাম দেখো কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তার কারণ হচ্ছে আজকে মামামের লাস্ট পরীক্ষা, তো তার জন্য আজকে মামা কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে দেখো। তো চলো মামামকে ব্রাশটা করিয়ে দিই, দিয়ে তারপর কথা বলছি। তো এখানে মামামকে হচ্ছে ব্রাশ করানো হয়ে গেছে, মুখ টুক ধুইয়ে দিয়ে ওকে বললাম তুই এবার পড়তে বস।
E A N E K
ওপরের জামাটা পরিয়ে দিয়েছিলাম, স্কুলের জামাটা পরিয়ে দিয়েছিলাম, ও একটু পরিয়ে নিয়ে তারপর হচ্ছে চুলটা
আচ্ছা, কেক বানান লেখো, কেক।
C
বাঁধবো। আর এখানে দেখো কত সুন্দর পড়ছে আমার ছোট্ট মেয়েটা।
A
তো চলো দেখতে থাকো।
A E cake.
Face বানান লেখো।
Face A A S
name বানান লেখো, name.
M A M E name.
Red বানান লেখো।
R E D A
rice বানান লেখো।
R I C E rice.
এবার লেখো this is a dog. এটা স্পেলিং, আচ্ছা আগে আমি স্পেলিংটা বলে দিই।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, কাইট বানান লেখো, kite.
Kite
hmm,
K I T E kite.
Skin বানান লেখো।
দশটা হলে ছেড়ে দেবে। হ্যাঁ, তারপরে দিচ্ছি আটটা।
আচ্ছা, কটা হয়েছে? আচ্ছা,
আট নম্বর লিখি skin, S K I N skin. আর দুটো
হুম হুম ম্যাট বানান লেখো।
এম এ টি ম্যাট। আরেকটা আরেকটা
আচ্ছা, হ্যাঁ, today, today.
today T O to day D A Y day. দাও আমি বের করে দিই।
নাও লেখো I I have a dog.
I have it.
তো বন্ধুরা কী বলে মেয়ে গেল, এই মাত্র গেল। এখন তোমার বাজে হচ্ছে সাতটা চৌত্রিশ, আর এক মিনিট সময় আছে। যাই হোক, এই সবে মাত্র আসলে এত পরিমাণে বৃষ্টি পড়ছে মানে বলার কথা নয়। আর আজকে যেহেতু পরীক্ষা, তো তার জন্য বোধহয় ছুটি দেয়নি। আমিও দেখি ঝপঝপ করে ঘরটা একটু ঝেড়ে নেবো, কারণ বিশ্বকর্মা পুজোর আগে মা বলেছিল ঝাড়তে, তো তার জন্যই একটু ঘরটা ঝেড়ে নেবো। সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে ছোট্ট একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আজকের মতো চলো টাটা সবাইকে।